Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে আসবো বাছাই করা GK প্রশ্ন। তবে ক্লাসটি শুরু করার আগে কিছু কথা তোমাদের সামনে বলি। আগামী সোমবার অর্থাৎ 23 তারিখ, 23শে সেপ্টেম্বর থেকে কিন্তু আমি রেলওয়ে এনটিপিসি ব্যাচ শুরু করছি। রেলওয়ে এনটিপিসি ক্লাস তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা 23শে সেপ্টেম্বর থেকে রেগুলার আমার চ্যানেলটা ফলো করবে। দিনে দুটি অথবা তিনটি ক্লাস, বেশি সময় নয়, 3 থেকে 4 মিনিট, 2-3 মিনিটের একটা ভিডিও, যেটা তোমাদের রেলের জন্য ভীষণ ভীষণ উপযোগী হবে। মনে রেখো, আগামী 23শে সেপ্টেম্বর থেকে রেলের এনটিপিসি ক্লাস শুরু করব আমি। চলো শুরু করি ক্লাসটি। দেখো, এগুলো প্রশ্ন আকারে লেখা এবং এগুলো এমসিকিউ আকারেই পড়বে, এবং আমি যে প্রশ্নগুলো যেভাবে সাজাই সেগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে কী কী টপিক থেকে। দেখো, 1, 2, 3 কিন্তু এটা বিভিন্ন দিবস থেকে তুলেছি। 4, 5 দেখো চিত্রকলা থেকে তোলা আছে। 5, 6 সরি 6, 7 দেখো তোলা আছে উৎসব থেকে ভারতের। এইভাবে কিন্তু চলেছে সিরিয়ালটা, এই সিরিজটা। তাদের চলো তাহলে এই 15টা কোশ্চেন খুব ভালো করে মন দিয়ে করো, এবং আমি আশা করি তোমরা অবশ্যই এখান থেকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষা, এমনকি রেলওয়ে যে এনটিপিসি পরীক্ষা আছে সেখান থেকেও তোমরা এখান থেকে প্রশ্ন পাবে। চলো শুরু করি। জাতীয় হিন্দি দিবস কোন দিন পালন করা হয়? উত্তর 14ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস কোন দিন পালন করা হয়? উত্তর 5 অক্টোবর। 3 দাগ, বিশ্ব ডাক দিবস কোন দিন পালন করা হয়? উত্তর 9 অক্টোবর। মধুবনী চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? বিহার। 5 নম্বর, থাঙ্কা চিত্রকলা কোন রাজ্যে দেখা যায়? সিকিম। 6 নম্বর প্রশ্ন, চাপচারকুট উৎসব কোন রাজ্যে দেখা যায়? মিজোরাম। 7 নম্বর প্রশ্ন, কাম্বালা উৎসব কোন রাজ্যে দেখা যায়? কর্ণাটক। 8 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে? না রমা দেবী। 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূতকে? CB Muthamma. 10 নম্বর প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলাকে? উত্তর দেবিকা রানী। স্টুডেন্টস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে এবং সাবস্ক্রাইব করো। 11 দাগ দেখো, ডোগরা উপজাতি কোন রাজ্যে দেখা যায়? না জম্মু কাশ্মীর। 12 নম্বর প্রশ্ন, মেইথেই উপজাতি কোন রাজ্যে দেখা যায়? উত্তর মণিপুর। 13 নম্বর প্রশ্ন, জ্যামিতির জনককে? ইউক্লিড। 14 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, জ্যামিতির জনককে? ইউক্লিড। 14 নম্বর প্রশ্ন, WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক কে? না উত্তর টিম বার্নার্স লি। এবং শেষ প্রশ্ন, আধুনিক ইংরাজি সাহিত্যের জনককে? George Bernard Shaw. তো স্টুডেন্টস, এইগুলো খুব মন দিয়ে পড়ো, এগুলো যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ স্ট্যাটিক GK হিসেবে। আর অবশ্যই তোমরা মনে রেখো, আগামী 23শে সেপ্টেম্বর, 23/9/2024 সোমবার থেকে, অর্থাৎ সোমবার থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের রেলের এনটিপিসি ক্লাস। আমার ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক, এই ভিডিও কিন্তু আসতে থাকবে। সেই দুজন যদি আমার সাবস্ক্রাইবার দেখে তাতেই আমি খুশি, এবং সেই দুজন সাবস্ক্রাইবার যদি উপকৃত হয় তাতেই আমি খুশি। স্টুডেন্টস, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।